আসসালামু আলাইকুম সবাইকে। Jamuna Future Park এ 70% sale চলছে Noborupa তে। ভাবছেন এত কিছুর মধ্যে কি কিনলে আপনি লাভবান হবেন? চলুন আমি আপনাদেরকে দেখাই। ফার্স্টে Noborupa তে ঢুকে আমার চোখ পড়লো এই গর্জিয়াস লেহেঙ্গাটার উপরে এবং এটার মধ্যে can can আছে, এটার মধ্যে অনেক টাইপের কালার্স রয়েছে। তবে আমি ফার্স্টে দেখাচ্ছি রেড কালারটা। এটা বেসিক্যালি এমব্রয়ডারি এবং স্টোন ওয়ার্ক করা, যে কোনো প্রোগ্রামে পরা যাবে। 70% সেলে নিয়ে নিতে পারেন এই লেহেঙ্গাটা। এটার প্রাইস ছিল আগে ৯,৫০০ টাকা এবং ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়বে ২,৮৫০ টাকা মাত্র। এখন আমরা দেখি পাঞ্জাবি কালেকশনস। 50% sale চলছে এই পাঞ্জাবিগুলোর উপরে। সো এটার প্রাইস ছিল আগে ২,২৮০ টাকা এবং এটার সেল প্রাইস চলছে ১,১৪০ টাকা। সো কাপড়টা খুবই সফট, যারা হোয়াইট কালারের মধ্যে পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন এই পাঞ্জাবিটা। সো আরও পাঞ্জাবি রয়েছে, কালার্স রয়েছে, আমি সবগুলো এক এক করে দেখিয়ে দিব। নেভি ব্লু কালারের এই পাঞ্জাবিটার প্রাইস ছিল ২,৬৮০ টাকা, এটা আপনারা ডিসকাউন্টে পাবেন ১,৩৪০ টাকা। ব্ল্যাক এবং ব্লু কালারের মধ্যে এই মিক্সড কালারের পাঞ্জাবিটা আপনারা পেয়ে যাবেন ১,৩৪০ টাকায়। এখন দেখতে পাচ্ছেন অফ হোয়াইট কালারের একটা পাঞ্জাবি। পাঞ্জাবিটার কাপড়টা আমি ধরে দেখানোর ট্রাই করছি, খুবই সফট। যারা একটু কমফোর্টেবল পছন্দ করেন তাদের জন্য আসলে এই পাঞ্জাবিগুলো খুবই ভালো। এটার প্রাইস ছিল ২,২৮০ টাকা, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস হবে ১,১৪০ টাকা। আমি একটু জুম করে গলার কাজটি দেখানোর ট্রাই করছি। এখন দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের এই পাঞ্জাবিটা, এটার প্রাইস ছিল ১,৪৮০ টাকা, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস হবে ৭৪০ টাকা। আর একটা হোয়াইটের মধ্যে পাঞ্জাবি দেখাচ্ছি, যারা একেবারে পাঞ্জাবিতে কাজ পছন্দ করেন না তাদের জন্য এই পাঞ্জাবিটা। এটার প্রাইস ছিল ২,৬৮০ টাকা এবং এটা সেলে পাবেন ১,৩৪০ টাকা। এই পাঞ্জাবিগুলোর কিন্তু সব ধরনের সাইজ রয়েছে এবং খুবই কমফোর্টেবল। এখন আপনাদেরকে দেখাবো ড্রেসের কালেকশনস। খুবই সুন্দর একটা জর্জেটের মধ্যে ড্রেস দেখতে পাচ্ছেন, 3 পিস। এটার প্রাইস ছিল ৪,৪৫০ টাকা এবং এটা আফটার ডিসকাউন্টে প্রাইস হবে ৩,১৩৬ টাকা। এখন আপনাদেরকে দেখাচ্ছি একটা পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস। এটা হচ্ছে সাদাবাহারের মধ্যে, অনেকটা গোল্ডেন কালারের মধ্যে সুতার কাজ করা আছে, পিঙ্ক এবং স্কাই কালারের মিশ্রণ, এমব্রয়ডারি টাইপের কাজ করা। আমি জুম করে দেখানোর ট্রাই করছি, দেখতেই পাচ্ছেন। এটার প্রাইস ছিল ৭,২৮০ টাকা, যদিও প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, তবে এটা 3 পিস ছিল, ফুল স্টিচ। এখন দেখতে পাচ্ছেন একটা সি গ্রিনের মধ্যে অনেকটা সিল্ক টাইপের এই ড্রেসটা খুবই ভালো লেগেছে। অনেকটা প্রিন্ট আছে এবং কিছু সিকোয়েন্সের কাজ আছে, সুতার কাজ আছে, মিক্স টাইপের। এটার প্রাইস ছিল ৩,২৮০ টাকা, আফটার ডিসকাউন্টে এটা পড়বে ২,২৯০ টাকা।
বাট খুবই কমফোর্টেবল। যারা একটু কমফোর্টেবল এবং ক্লাসি ড্রেস পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট। যারা ক্যাজুয়াল কিছু ড্রেস খুঁজছেন তাদের জন্য বেস্ট অপশন হতে পারে এই ড্রেসগুলো। দেখে নিন কীরকম সুন্দর সুন্দর প্রিন্টের এবং কিছু সুতার কাজ করা ড্রেস আছে। ড্রেসগুলো যেমন স্টাইলিশ তেমন কমফোর্টেবল, আর প্রাইসও খুবই কম। সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল 1100 টাকা। ইয়েলো কালারের এই প্রিন্টেড ড্রেসটার প্রাইস ছিল 1000 টাকা এবং এটার মধ্যে আরও কিছু কালার্স রয়েছে। একটা প্রিন্টেড দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইসও প্রায় 1100-1200 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখন দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে আনস্টিচ কালেকশনস। এটা হচ্ছে হালকা ছোট ছোট কাজ করা আছে সুতার এবং কিছু মিররস আছে। এটার প্রাইস পড়বে 1200 টাকা। রাফ ইউজের জন্য এই ড্রেসগুলো আসলে খুবই ভালো হবে, কারণ কোয়ালিটি এবং কাপড়টা খুবই ভালো লেগেছে আমার কাছে। শাড়িতেও কিন্তু বিশাল সেল চলছে। এখানে আপনারা কাতান থেকে শুরু করে সিল্ক, কটন সব ধরনের শাড়ি আপনারা পেয়ে যাবেন। সো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে শাড়িগুলো, এগুলোর মধ্যে চলছে 50% সেল। চলুন তাহলে ফার্স্টে একটা দেখে নিই কাতান শাড়ি। এই শাড়িটা দেখতে পাচ্ছেন অনেকটা পিঙ্ক কালারের মধ্যে এবং অরেঞ্জ টাইপের কিছু ফ্লাওয়ার আছে। এটার প্রাইস ছিল 5500 টাকা এবং আফটার ডিসকাউন্ট এটার প্রাইস পড়বে 2700 টাকার মতো। যারা আপনারা সিল্কের শাড়ি পরতে পছন্দ করেন, Noborupa তে দারুণ দারুণ সব সিল্কের কালেকশনস দেখতে পারবেন। সো ফার্স্টে দেখতে পাচ্ছেন আমি একটা মেরুন কালার শাড়ি দেখাচ্ছি, এরপর একটা গ্রিনিশ টাইপের শাড়ি দেখাচ্ছি। এগুলো আসলে সব একই টাইপের শাড়ি, জাস্ট কালার এবং ডিজাইনগুলো, প্রিন্টগুলো আলাদা আলাদার মধ্যে দেখানোর ট্রাই করছি। এগুলোর প্রাইস পড়বে 2100 টাকা করে। যারা অফিসে যাওয়ার জন্য কিংবা ক্যাজুয়ালি ইউজ করার জন্য শাড়ি খুঁজছেন তাদের জন্য বেস্ট অপশন হতে পারে এই শাড়িগুলো। এগুলো কিন্তু খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে, আর এগুলো কিন্তু সবই একই প্রাইসের মধ্যে আপনারা পাবেন। এগুলো সব যেগুলো আমি এখন দেখাচ্ছি এগুলো সবগুলো 2100-2200 টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে এখানে আপনারা কি কিনলে লাভবান হবেন তাহলে আমি এক কথায় বলবো, এখান থেকে আপনারা পাঞ্জাবি, সিল্কের শাড়ি এবং কিছু কমফোর্টেবল কামিজ কিনতে পারেন, সেগুলো একেবারে সেল প্রাইসে পেয়ে যাবেন। এত বড় সেল আমি Noborupa তে ফার্স্ট টাইম দেখছি। সো এখন দেখতে পাচ্ছেন একটা শাড়ি, 8600 টাকার শাড়িটা আপনারা ডিসকাউন্টে পাবেন 4300 টাকায়। অফ হোয়াইটের মধ্যে একটা শাড়ি দেখতে পাচ্ছেন, শাড়িটা খুবই ক্লাসি, সব ধরনের বয়সের মানুষজন এই শাড়িটা পরতে পারবে। পাড়টা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে এবং ফুল শাড়িতে এরকম ছোট ছোট ফ্লাওয়ার করা আছে এবং এটার প্রাইস ছিল 4980 টাকা। আফটার ডিসকাউন্ট আপনারা পাবেন 2490 টাকা এই শাড়িটা এবং খুবই কমফোর্টেবল।
এছাড়াও আপনারা টি শার্ট, পোলো শার্ট এবং শার্টের মধ্যে পাবেন 30 থেকে 40% পর্যন্ত ডিসকাউন্ট। এগুলো আপনারা 500 থেকে শুরু করে 800 টাকার মধ্যে পেয়ে যাবেন। বাচ্চাদেরকে পরানোর জন্য সবাই রেডি শাড়ি খুঁজে থাকে কোথায় পাওয়া যাবে এবং খুবই কমফোর্টেবল শাড়ি কোথায় আছে। সো আজকে আপনাদেরকে সন্ধান দিব বাচ্চাদের রেডি শাড়ির। আজকে Noborupa তে এই শাড়িগুলো আপনারা পাচ্ছেন ছোট বড় সব ধরনের বয়সীদের জন্য। তবে এখানে শাড়ি 1 বছর থেকে শুরু করে 20 বছরের সবার জন্য শাড়ি আছে। এগুলোর এক একটার প্রাইস এক এক রকম। তবে এখন যে শাড়িটা দেখাচ্ছি এটার প্রাইস ছিল হচ্ছে 1100 টাকা। এই শাড়িগুলোর বিশেষত্ব হচ্ছে এখানে ব্লাউজ থেকে শুরু করে শাড়ির কুচি সব কিছু রেডি করা আছে এবং বাচ্চাদেরকে পরালেও অনেক সুন্দর লাগে, একেবারে ঝামেলা ছাড়া। সবচেয়ে আমার এই জিনিসটা বেশি ভালো লেগেছে বাচ্চাদের। সচরাচর বাচ্চাদের এই রেডি শাড়িগুলো সব জায়গায় পাওয়া যায় না, অনেক ধরনের কালার্স আছে। এছাড়া আপনারা বাচ্চাদের জন্য ক্লিপ, চুড়ি, জুয়েলারি থেকে শুরু করে ছোট ছোট ব্যাগ সবকিছু এখানে পেয়ে যাবেন। এক কথায় Noborupa তে আসলে আপনারা যাবতীয় জিনিস, ছেলে এবং মেয়ে যা যা প্রয়োজন সবকিছু এখানে আপনারা পেয়ে যাবেন, তাও আবার 70% সেলে। এই ক্লিপগুলোর কোয়ালিটি অনেক ভালো, 50 টাকা 60 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। এখন দেখতে পাচ্ছেন কিছু বাচ্চাদের ব্যাগের কালেকশনস। এই ব্যাগগুলো পাবেন হচ্ছে 890 টাকা করে। এগুলোর মধ্যে অনেকগুলো কালার্স রয়েছে এবং ডিজাইনও রয়েছে। যদি আপনারা যমুনাতে আসেন তাহলে Noborupa তে ভিজিট করতে ভুলবেন না। 70% সেল, যেটা কিন্তু পরে আর পাবেন না। আর হ্যাঁ, এই ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.